আমরা বাংলাদেশের জনগণ যারা আছি সম্ভবত এগুলো দেখা কইরা অভ্যস্ত হয়ে গেছি, যে যে দল করি সেই দলের পক্ষে ন্যারেটিভ তৈরির চেষ্টা করি। বাট আমি সবসময় বলি যে এই ঘটনাগুলো ভবিষ্যতের জন্য একটা বীজ রাখা যায়, ওটা তখন গাছ হয়। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা যখন বিদেশ সফরে যেতেন বা আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা ভাইরাল ক্যারেক্টার, তারা বিভিন্ন জায়গায় গিয়া নানান ধরনের প্রতিবন্ধকতার প্রতিবন্ধকতার শিকার হইতো। কেন? যে বাংলাদেশে মানুষ তখন মুখ খুলে কথা বলতে পারতো না। তো এখনো কি পারতেছে? অনেক জায়গায় এখনো পারতেছে না। তো যখন দেশে কথা বলা যায় না তখন বিদেশে বসে কথা বলা যায়। তো বিদেশে দেশে যখন অ্যাকশন করা যায় না, বিদেশে করা যায়। তো এই যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের জের ধরে উপদেষ্টা মাহফুজ অল্পের জন্য বাইচা গেছিলেন, কিন্তু আক্তার আজকে যে দৃশ্যপট আপনারা দেখছেন, আহ তাকে বললাম না শুধু ডিম মাইরা সেখানে হজম করানো যাবে, এই জন্য ডিম মারছে। যদি এমন হয়তো অন্য কিছু করে হজম করানো যাবে, মাইরাই ফেলতো আক্তাররে। এটা বাস্তবতা। এখন অনেকেই প্রশ্ন তুলছেন যে আক্তারের সাথে যে ঘটনা ঘটলো, ডক্টর ইউনূস কেন কোনো রকম পদক্ষেপ নিল না, তাদেরকে ওইখানে নিয়ে ছাইরা দিল। দেখেন, ডক্টর ইউনূস এখানে মেইন দাওয়াতি, আক্তার রানা। সো আমেরিকার সরকার প্রোটেকশন দিবে ডক্টর ইউনূসকে, সরকারি টিমকে, বেসরকারি রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে আমেরিকা আসলে প্রোটেকশন দিবে না। আর আমেরিকা কি বাংলাদেশে আসলে গণে, আমাদের রাজনৈতিক নেতাদের চিনেও না ট্রাম্প মনে হয়। যাই হোক, আক্তারের পর এবার ডক্টর ইউনূসের জন্য আরেকটা অশনি সংকেত। উনি আপনার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যেই হোটেলে থাকবেন, সেই হোটেলের সামনে ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছে। আমি যখন নিউজটি করছি প্রায় বাইশ জন আওয়ামী লীগের নেতাকর্মী তারা ব্যানার ট্যানার নিয়ে সেখানে অবস্থান নিয়ে বসে আছে। সময় যত গড়াচ্ছে সেখানে উপস্থিতির পরিমাণ তত বাড়ছে। আবার অপরদিকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তারা আবার আপনার ফেসবুকে তারা আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে যেন সবাই সেখানে আইসা উপস্থিত হয় এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে সারা পৃথিবীর সামনে বা সারা পৃথিবীর গণমাধ্যমগুলো এখানে উপস্থিত থাকবে, জাতিসংঘের বৈঠক টৈঠক আরো অনেক কিছু আছে, সেখানে যেন তার বিরুদ্ধে অবস্থান নেয়। আর ডক্টর ইউনূস যাওয়ার আগেই আমরা দেখেছিলাম যে নিউ ইয়র্ক পুলিশ তারা বলেছিল যে <clears throat> যে কোনো অপ্রীতিকর ঘটনাকে ঠেকাতে তারা সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট করবে, কারণ যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটছিল সেটা একটা অ্যালার্মিং ছিল, কিন্তু আজকে আক্তারের সাথে যা ঘটছে সেটা আরো রেড অ্যালার্ম হিসাবে কিন্তু আসলে কাজ করে গেছে। সো ডক্টর ইউনূসের নিরাপত্তায় বাড়তি পুলিশ মোতায়েন থেকে শুরু করে সবকিছুই কিন্তু সেখানে করা হবে, অথবা যে কোনো সময় পুলিশের পক্ষ থেকে এই হোটেলের সামনে জড়ো হওয়া এটার ব্যাপারে হয়তো একটা নির্দেশনা আসতে পারে। আর এই সব কিছু মিলিয়ে আমি একটা জিনিস তো স্পষ্ট, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই উপদেষ্টারা আছেন, তারা যারা গেলেন তারা ভিভিআইপি প্রোটেকশন নিলেন। আর বিএনপির যেন মির্জা ফখরুল সাহেব আছেন, তাদের একটা দলীয় <clears throat> বাহিনী আছে, জামাতের একটা বাহিনী আছে, তারা কিন্তু ওইখানে তাদের মানে কোনো রকম সমস্যার মুখোমুখি হয়নি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে এনসিপির যদি এই পরিণতি হয়, আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা হারাবেন, মানে ছাড়বেন কয়েকদিন পরে, তখন কি আসলে বিদেশি সরকারগুলা ওনাকে এই প্রোটেকশন দিবে? আর আওয়ামী লীগের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ভাই, তখন তো আপনি কথা বলেন না, বলছি যখন শেখ হাসিনার সাথে বিদেশ যাওয়ার পরে নানান ধরনের স্লোগান বিএনপি জামাতের তারা দিত, সেখানে অপমানমূলক কথাবার্তা বলতো, তখনও কিন্তু আমি বলছি যে এইটা উচিত না। তো এখনো দেখেন আবার আমি একই বক্তব্য বলি যে ডক্টর ইউনূসের সাথে আমাদের রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, আমরা বাংলাদেশের মানুষ, আমরা আমরা মারামারি করবো, কাটাকাটি করবো, কিন্তু বিদেশের বাড়িতে এই ধরনের ঘটনাগুলা দুইটা রিয়াকশন দেয়। এক হচ্ছে বিদেশিদের সামনে জাতি হিসাবে আমরা কতটা অসভ্য, এটা গত ধরেন পনেরো বছর আর এখনই এক বছর ষোলো বছর, তখন আমরা যারা বিএনপি জামাতের নেতারা ছিলাম, তখন আপনি যদি মনে করেন আপনি রাইট, তাহলে আজকের দিনে আওয়ামী লীগ রাইট। আবার আগামী দিনে আপনি যখন এখানে আসবেন, বিএনপি ক্ষমতায় গেলেন, এমপি মন্ত্রীরা আসবে, আওয়ামী লীগ এগুলা করবে, এখানে আপনারা আগে আওয়ামী লীগের সাথে করছেন। এই যে কড়াকড়িতে আমেরিকার মতন দেশে জাতি হিসেবে আমরা যে কতটা অসভ্য সেটা প্রমাণিত হয়। আমার সেটাই মনে হয়, সরকারে যেই থাকুক তার সাথে বাংলাদেশে বসে আমরা কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে তার বিরুদ্ধে কথা বলতে পারি, তার প্রতিবাদ করতে পারি, কিন্তু একটা মানুষ ফিজিক্যালি যাওয়ার পরে যেটা হয়, এটার তো রিয়াকশন আবার বাংলাদেশও হয়। আপনি আমেরিকাতে একা পাইয়া আক্তারের সাথে এই ঘটনা করছেন, অথবা আগে শামীম ওসমানের একা পাইয়া করছিলেন, বাংলাদেশে কি হয়েছে, প্রত্যেকটার বাড়িতে ঢুকে ঢুকে ককটেল মকটেল মাইরা পুরো পরিবারের ঘুম হারাম করে দিছে। আপনি আমেরিকাতে বসে একটা মজায় মজায় বা খুব দলের প্রীতিতে একটা কাজ করলেন, আপনার পরিবারের নিরাপত্তাটা পরে কে দিল? বুঝতে পারছি আজকে আপনি করতেছেন, আপনি আমেরিকা আছেন, ছবি ফুটেজ চলে আসতেছে, মুহূর্তের মধ্যে আপনার বাড়িতে গিয়া হামলা, ঘেরাও, আওয়ামী লীগ যেমন করছে তখন আমরা বলছি যে ফেসিস্ট, এখন আপনি যখন করবেন আপনিও ফেসিস্টই হবেন, কারণ ঘটনার রিয়াকশন তো বিদেশ থেকে শুরু হয়। এই ট্রেন্ডটা আদৌ কি আসলে বন্ধ হবে? দেখেন আমি বলতে পারবো, আমি জানি, কিন্তু আমার কথা কেউ শুনবে না, গালাগালি করবেন। তো এই ট্রেন্ডটা যদি মনে হয় ভালো করতে থাকেন, আজকে আপনার নেত্রীরে, কালকে আমার নেত্রীরে, পরশুদিন তমুকের নেত্রীরে, নেতারে, এগুলাই ঘটতে থাকবে। আর আমরা বাংলাদেশে যখন রাজনীতি করি, বাংলাদেশে যারা রাজনীতিবিদরা আছি তারাও বাংলাদেশে বসে এক একটা বাঘ সিংহ, হুম টাক গেছু বাঘ, বিদেশ গেলে মে মে বিলের মতন আওয়াজ ছাড়া পরিণতি কিন্তু আমরা দেখতেছি। এটাই ঘটে। এই কালচার থেকে বের হওয়া উচিত। ভালো থাকুন।